হাই বন্ধুরা, welcome to my channel. আজ নতুন একটি baby recipe নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। আজ আমি আপনাদের মাঝে 8 মাস বয়স থেকে 24 মাস বয়স পর্যন্ত শিশুদের জন্য হোমমেড সেরেলাক রেসিপিটি শেয়ার করব। সেরেলাক তৈরির জন্য আমি সব ধরনের উপকরণ এখানে নিয়ে নিয়েছি। এখন আমি একটি বোলে সব ধরনের উপকরণ দিয়ে মিক্স করে নেব। এখানে আমি দিয়ে দিলাম মুসুরের ডাল। আমি এখানে যে পটটি ব্যবহার করছি সেটি হচ্ছে রাইস কুকারে চাল মাপার যে পট সেটা। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ কোটা বুটের ডাল। এখন দিয়ে দিচ্ছি আমি 1 কোটা মুগের ডাউল। আমি এখানে মুগের ডালের পরিমাপটা একটু বেশি দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কোটা সাগুদানা। শিশুর ওজন বৃদ্ধি করতে, ব্রেন ডেভেলপমেন্ট করতে ও স্বাস্থ্য ভালো রাখতে আপনারা এরকমভাবে সেরেলাক বানিয়ে দিতে পারেন আপনার শিশুকে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কোটা পোলাওয়ের চাউল। এটা আমি চিনি গুঁড়া চাল ব্যবহার করেছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 2 কৌটা ভাতের চাউল। নর্মাল আমরা যে ভাত খাই যে চাল দিয়ে, আমি সে চালটা এখানে দিয়ে দিলাম। এখন চাল ডালগুলো ভালোভাবে আমি মিক্স করে নেব। চাল আর ডাল ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে বাদাম। আমি এখানে যে হাফ বাটি কাঠবাদাম নিয়ে নিয়েছি। এখন আমি কাঠবাদামগুলো দিয়ে দিলাম। এখন আমি হাফ বাটি বাদাম নিয়ে নিয়েছি। এখন বাদামগুলো আমি এখানে দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম। আমি এখানে হাফ বাটি কাজু বাদাম নিয়ে নিয়েছি। এখন আমি কাজু বাদামগুলো দিয়ে দিলাম। বাদামগুলো দেওয়ার পরে ভালোভাবে চাউলের সাথে ডালের সাথে মিক্স করে নিতে হবে। এই সেরেলাকটি আপনারা যদি আপনাদের বাচ্চাদের খাওয়ান তাহলে দেখবেন বাজারে যে কেনা সেরেলাক পাওয়া যায় সেটার থেকে আপনার শিশু বেশি পরিমাণ পুষ্টি পাবে, কারণ এটা ন্যাচারাল জিনিস। এখন আমি এর মধ্যে দিয়ে দেব খেজুর। আমি খেজুরগুলো আগে থেকে পরিষ্কার করে টুকরো টুকরো করে রেখেছিলাম। এখন আমি এগুলো এর মধ্যে দিয়ে দিলাম। একটি শিশুর বেড়ে ওঠার জন্য তার খাদ্য তালিকায় প্রতিদিন অ্যাড করতে হবে ভিটামিন ও পুষ্টির উৎস। তাই এই সেরেলাকের মধ্যে সব ধরনের পুষ্টি একটি বাচ্চা পেয়ে যাবে। এখানে যে ডালগুলো ব্যবহার করা হয়েছে সে ডাল থেকে বাচ্চারা তাদের প্রয়োজনীয় যে পুষ্টিগুলো সেগুলো পেয়ে যাবে। এখন আমি চাল ডালগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। যত্ন সহকারে 3-4 বার করে চাল আর সব মিশ্রণগুলো ধুয়ে নিতে হবে, যাতে করে কোনো ধরনের ময়লা না থাকে। যেহেতু এটি শিশুদের খাদ্য, তাই একটু সতর্কতার সাথে এটা তৈরি করতে হবে। আমি একটু সময় নিয়ে ভালোভাবে ধুয়ে নিলাম। এখন ধুয়ে নেওয়ার পর এগুলো একটু 5-10 মিনিট ঝরা দিয়ে রাখতে হবে। আপনারা চেষ্টা করবেন 2-3 দিন ভালোভাবে রোদে, কড়া রোদে শুকানোর জন্য, তাহলে সেরেলাকটাও ভালো হবে। আপনার বানানোর উপরে ডিপেন্ড করবে সেরেলাক বানানোর কার্যকারিতা।
আমি এটা
2-3 দিন ভালোভাবে শুকিয়ে নেব।
শুকিয়ে নেওয়ার পরে এরকমটা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। অনেক ঝরঝরে হবে বাদামগুলো, চালগুলো, ডালগুলো ভালোভাবে শুকিয়ে যাবে। একটি শিশু বড় হওয়ার সাথে সাথে তাদের জন্য আলাদা পুষ্টির দরকার আছে। আমরা যে সকল খাবার খাই বাচ্চারা কিন্তু সে সকল খাবার খেতে পারে না, তাই তারা নানা ধরনের পুষ্টিহীনতায় ভোগে, তাদের ওজন বৃদ্ধি পায় না, মাথার ব্রেন ডেভেলপমেন্ট হয় না। তাই একটু কষ্ট করে যদি প্রসেস করে বাচ্চাকে খাওয়ানো যায় তাহলে বাচ্চা সব ধরনের পুষ্টি এক খাবার থেকে পেয়ে যাবে। বাচ্চাদের 7 দিন খাওয়ান, তাহলেই দেখতে পারবেন 7 দিনের ভেতরে আপনার বাচ্চাটার কত পরিবর্তন হয়েছে। আমি এখানে যে উপকরণগুলো ব্যবহার করেছি প্রত্যেকটা উপকরণই পুষ্টিকর উপকরণ। এই সেরেলাক খেলে আপনাদের বাচ্চাদের ওজন বৃদ্ধি পাবে, তার সাথে সাথে বাচ্চাদের ত্বক সুন্দর হবে, মাথার ব্রেন ডেভেলপমেন্ট হবে, স্বাস্থ্য ভালো থাকবে, মাথার চুল চকচক করবে, চুলের গ্রোথ বৃদ্ধি পাবে, হার্ট ভালো থাকবে, বাচ্চাদের মুখের রুচি বাড়বে, বাচ্চাদের হজম শক্তি বৃদ্ধি পাবে এবং বাচ্চারা যে পুষ্টিহীনতায় ভোগে সেটার থেকে মুক্তি পাবে। এখন আমি পরবর্তী ধাপ আপনাদের মাঝে শেয়ার করছি। এখন আমি চালগুলো যে শুকিয়ে রেখেছিলাম রোদ্রে, এখন আমি সেগুলো চুলায় ভালোভাবে টেলে নেব। চুলার আঁচটা একদম লো করে দিয়ে চালগুলো ভালোভাবে টেলে নিতে হবে। আমি একটু সময় নিয়ে অল্প অল্প করে চালগুলো দিয়ে ভালোভাবে টেলে নিচ্ছি। চুলার হিটটা আমি আগেই বলেছি একদম লো করে দিতে হবে। আমার ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি। আমার ছোট বাচ্চা আছে, আমি দৈনিক দিন তাকে যে সকল খাবার খাওয়াই, আপনাদের ভালোবাসা পেলে আমি সেই ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করতে চাই, যাতে করে আপনাদের একটু হলেও উপকারে আসে আমার এই ভিডিওগুলো। আমার চাল ডালগুলো টেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি ডিশে এগুলো নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর ভালোভাবে এগুলো নেড়ে চেড়ে দিতে হবে যাতে গরম ভাবটা না থাকে। এই দেখতে পাচ্ছেন আমার সেরেলাক রেডি। আমার বাসায় যেহেতু ব্লেন্ডার নেই তাই আমি এগুলো বাজার থেকে মেশিনে ভাঙিয়ে এনেছি। যাদের বাসায় ব্লেন্ডার আছে তারা বাসাতেই ব্লেন্ড করে নেবেন। রেডি হয়ে গেছে আমার হোমমেড সেরেলাক। এখন এটা আপনারা ফ্রিজে সংরক্ষণ করে রেখে খাওয়াতে পারেন। আর যদি ফ্রিজ ছাড়া সংরক্ষণ করতে চান তাহলে এটা একটু রোদ্রে শুকিয়ে তারপর একটি ডিব্বার ভেতরে ভরে আপনারা বাচ্চাদের খাওয়াতে পারেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।